টেনটানা, আজকে আমি চলে আসলাম আরেক জায়গায় ঘুরতে। এখানে প্রায় মানে আমাদের গ্রামের মতন এত সুন্দর মানে এত সুন্দর ভিউ না দেখলেই নয়, কারণ এটা যে যার দেখবে আমি মনে করি সবার মন ভরে যাবে। তা এদিকে এই জিনিসটা দেখে আমার সে ছোট্টবেলার কথা মনে পড়ে গেল, কারণ আমরাও ছোট্ট এককালে এরকম মানে ইসের মধ্যে দোলনায় চড়তাম। আর এটা তো সবাই চিনো যে এটা উঠতে আমার যতটা ভয়ঙ্কর লাগছিল, তার থেকে ওরা যা পার হচ্ছিলো আমার তার থেকে বেশি মানে ভয়ঙ্কর লাগছিল। এরপর চলে আসলাম আরেক জায়গায়। এখান থেকে আমরা কলা বাগান থেকে কলা সংগ্রহ করব, আরও কিছু আনতে যাব, সেটা হচ্ছে পান। তার জন্য যাওয়ার জন্য এখানে মানে ওইখান পর্যন্ত পৌঁছানোর জন্য এরকম ব্রিজ ধারা আমাদের সেখানে পৌঁছাতে হবে। আর এটাকে বলা হয় পুল গ্রামের ভাষায়। তাই আমরা প্রায় সেখানে পৌঁছে গেলাম। এটা হচ্ছে মানে সেই নদী, মানে এটা নদী, আর এটা হচ্ছে নদীর এপারটা। আমরা যেখানে যাব সেখানকার যাওয়ার পথের মাঝখানে এটা। তারপর আমরা যেতে যেতে সেখানে গেলাম, সেখানে একটা দেখলাম নর্দমা এরকম। তারপর দেখো এখানে কিছু খোলা জায়গায় বেশ কিছু টাটকা শাকসবজি, যেমন লাউ শাক, আরও ওই সাইডে আরও শাক আছে, যেমন পুঁই শাকও ছিল, কি তত দূর যায়নি। তা আমরা যাব হচ্ছে কলা খেতে আর হচ্ছে পান বাগানে। এখানে হচ্ছে আমাদের যে মানে আমরা আত্মীয় বাসায় আসছিলাম, সেখান ওদের এরকম পান, নিজস্ব পান বাগান রয়েছে। তাই এখান থেকে আমরা কিছু পান কালেক্ট করব। তাই এক এক করে আমি দেখলাম যে ওরা পান কালেক্ট মানে পান সংগ্রহ করতেছিল। যা এখানের পানগুলো যা অসাধারণ, মানে আমি আমার জীবনের এই প্রথমবারে আমি এরকম পান খেতে আসলাম, তাও আমি নিজস্ব চোখে দেখলাম। তা আমাকে একটা ফুল দেওয়া হলো, তা আমি ফুলটা হাতে নিলাম। যাই হোক, এখানকার যা পান বাগান আমি নিজস্ব চোখে দেখলাম, আমার কাছে খুবই ভালো লেগেছে। আর কার কাছে কেমন লাগছে তা অবশ্যই জানাবেন। তাই এই যে পানগুলো দেখতে পাচ্ছেন, কত বড় বড় গাছ, এরকম বাগানের পুরো মানে পান গাছের বাগানের ভিতর ঢুকে নিজস্ব চোখে পান দেখা আসলে অনেকটা মানে আমি মনে করি যে সত্যি ভাগ্যবান যে এত সুন্দর নিজ হাতে আমি নিজে ধরে নিচ্ছি। আর আসলে অনেক সময় অনেক জায়গায় কিন্তু পান বাগান ঢোকা যায় না, আমাদের ওদিকেও আছে, কিন্তু এদিকে ওদের হচ্ছে নিজস্ব। তা আমি এই পান বাগানে প্রথমে আসলাম, যা পানগুলো দেখলাম। এরপর কলা বাগান থেকে কলা আনলাম। দেখো গাছের কলা একদম পাকা। তা আমরা এটা নিয়ে বাড়ি চলে গেলাম। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।